গুড মর্নিং বন্ধুরা, আমি আশিক দা Ashiqe jewellers থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ডায়মন্ডের স্পেশাল। ডায়মন্ড স্পেশাল মানে হচ্ছে আশিক জুয়েলার্সের সব থেকে লো বাজেটের ডায়মন্ডের আপনি গহনা পেয়ে যাবেন, সব থেকে হালকা। কেননা আমরা ডায়মন্ড কালেকশানে এই প্রথমবার যেটা আটশো নশো মিলি ওজনে আমরা পেপার কাস্টিংয়ের রেডি করিয়েছি, যে কাস্টিংয়ের রিংগুলো আপনারা এত লাইট ওয়েটে পাবেন না। আর একটা জিনিস হচ্ছে ডায়মন্ডের আমি কিছু কালেকশানের খুবই বলে দিচ্ছি যেটা সব থেকে বেশি ভাইরাল। দেখুন এই ডিজাইনগুলো আমাদের কাছে চলে এসেছে, অ্যারাউন্ড এগারো হাজার সাড়ে এগারো হাজার রেঞ্জ পেয়ে যাবেন। একটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি, ডায়মন্ড আপনারা যখনই কেনাকাটা করবেন তখন দেখবেন আপনারা যে ডায়মন্ডের বিল হয় এমআরপিতে বিল থাকে, এমআরপিতে যাবেন না। ডায়মন্ডের আপনি বলবেন যে স্বর্ণের ওজনটা কত আছে আর ডায়মন্ডের দামটা কত পড়ছে আমাকে একটু ক্লিয়ার করে দিতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ডায়মন্ড কিন্তু বেশি দাম হয় না, যখনই এমআরপিতে যাবেন তখনই কিন্তু ষোলো সতেরোশো আঠেরোশো টাকা সেন্ট হিসাবে আপনার ডায়মন্ডটা পড়ে যায়। তার জন্যই কিন্তু ডায়মন্ডে এত খরচা আপনাদের জন্য বেড়ে যায়। কিন্তু আমাদের Ashiq jewellers total manufacturing unit থেকে ডায়মন্ডগুলোর টোটাল কালেকশন, এই কারণের জন্যই কিন্তু হচ্ছে এত লাইট ওয়েটের গহনাগুলোর মধ্যে আটশো নশো মিলে এক গ্রামের মধ্যে এই রিংগুলো আমরা রেডি করে ফেলি। অ্যারাউন্ড জেন্টস লেডিস সব রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। এইগুলো কিন্তু নশো মিলি স্বর্ণের দাম সেভেন ফাইভ ক্যারেট কত আর হবে, আর এক গ্রাম সোনার দাম মজুরি মেকিং চার্জ কত আর হবে। তো সেই কারণের জন্য আপনারা ডায়মন্ড ধরুন আট সেন্ট আছে, তো আট সেন্ট ডায়মন্ডের দাম কত হবে অ্যারাউন্ড পাঁচ হাজার কি সাড়ে পাঁচ হাজার টাকা। তাহলে সেই অনুযায়ী ডায়মন্ড রিংগুলো পড়ে যাবে আমাদের কাছে নয় হাজার দশ হাজার এগারো বারো। আর যেগুলো হেভি ওয়েট আছে, যেগুলো কুড়ি পঁচিশ সেন্ট আছে, অবশ্যই কিন্তু সেইগুলো আপনার মোটামুটিভাবে পেয়ে যাচ্ছেন আপনার কুড়ি বাইশ পঁচিশ সব রকম রেঞ্জ। তো আশিক জুয়েলার্সের ডায়মন্ড কালেকশনের এত হিড়িক কেন, এত মানুষ ডায়মন্ড কেনে কেন? কেননা ডায়মন্ড আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আশিক জুয়েলার্সের ডায়মন্ড রিজনেবল প্রাইস হচ্ছে একটাই কারণ, কারণ হচ্ছে সবই দেখুন সার্টিফাইড, আপনার অরিজিনাল যে জিনিসটা আছে এখানে ন্যাচারাল ডায়মন্ড থাকবে, ল্যাব গ্রোয়িং ডায়মন্ডের দিকে যাবেন না, সলিটারির মধ্যেই বেশি রিস্ক থাকে ওই জিনিসগুলোর। টোটাল সব হচ্ছে মানে আপনি I G GI certified আপনি পেয়ে যাবেন সমস্ত গহনা। আর এই কালেকশানগুলো টোটাল রোজ গোল্ডের মধ্যে কালেকশানগুলো আপনারা সমস্ত গহনা পেয়ে যাবেন। এগুলো রোজ গোল্ডের মধ্যেই আপনার হচ্ছে এই ডায়মন্ডগুলো পেয়ে যাবেন। টোটাল যাবতীয় কালেকশান, এভরিথিং কালেকশান আশিক জুয়েলার্সের। একটা জিনিস আপনাদেরকে বলে দিলাম, বেশিরভাগই কিন্তু সংস্থা আপনাকে এমআরপিতে বিক্রি করে, তো আপনি ডায়মন্ডের প্রাইসটা কত যাচ্ছে সেটা আপনি বুঝতেও পারবেন না। যখন রিসেলিংয়ের জন্য কি হয়, আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার গহনা যখন আপনি রিসেলিংয়ে চান তখন আপনার পনেরো হাজার আঠেরো হাজার টাকা রিসেলিং হয়। এই কারণের জন্য অনেক প্রবলেম হয়ে যায়, ডায়মন্ড থেকে অনেক মানুষ দূরে সরে যায়। কিন্তু আপনারা মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা সেন্ট হিসাবে আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হাই কাভারেজ, হাই কোয়ালিটির ক্লিয়ারিটি এবং একদম কালার কোয়ালিটির মধ্যে সমস্ত জিনিসগুলোই আপনি কার্ডে মেনশন করা থাকবে। এই সুন্দর সুন্দর গহনাগুলো যেহেতু ফিফটিন ফেব্রুয়ারি পর্যন্ত অফার চলছে বন্ধুরা, এই কারণের জন্য আশিক জুয়েলার্সের ডায়মন্ড কালেকশনের হিরিক সব সময়ের জন্য আশিক জুয়েলার্স মানুষ নাইস নাইস কালেকশন, এগুলো সব রেট প্রাইস আপনাদেরকে ভিডিওতে আমি দিয়ে দেবো, বলবো। জাস্ট আপনি আসুন হাওড়া থেকে বর্ধমানগামী কর্ডলাইন ধনিয়াখালী স্টেশনে নেমে আপনি আশিক জুয়েলার্সে আসতে পারবেন। এভরিথিং জাস্ট মাথা নষ্ট করা ডায়মন্ড কালেকশনের হিউজ স্টক। আপনি পেন্ডেন্ট, জেন্টস রিং, আপনার লেডিস রিং, আপনার টার্সেল পেন্ডেন্ট, ব্রেসলেট, সব রকমের গহনা কিন্তু আপনি আশিক জুয়েলার্সে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা বাইশ A seven five carat hallmark আছে। আর একটা জিনিস আপনাদেরকে বললাম, ম্যানুফ্যাকচার হওয়ার একটাই কারণ হচ্ছে যেগুলো টোটাল আপনি শুধুমাত্র স্বর্ণের দাম দেবেন আর ডায়মন্ডের দাম দেবেন, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এমআরপিতে কি হয় আপনি বুঝিয়ে উঠতে পারবেন না যে এমআরপি কত হলো। তো এই কারণের জন্য স্বর্ণ অলঙ্কার কিনবেন, সচেতনমূলক একদম বার্তা একটি, সকলের কাছে আপনি এই বার্তাটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। আশিক জুয়েলার্সে এত লো বাজেটের আটশো নশো মিলি এই গহনাগুলো আপনার এত কম রেঞ্জের মধ্যেই চলে যায়, চলে আসে। একটা কমেন্ট আমি পেয়েছিলাম, এই কারণের জন্য এতগুলো কথা আপনাদেরকে বললাম যে এই এক গ্রাম সেভেন ফাইভ ক্যারেটের স্বর্ণের দাম কত হবে, আর এই ডায়মন্ড হচ্ছে ন সেন্ট, দশ সেন্ট, বারো সেন্ট, পনেরো সেন্ট, কত আর হবে। তো এই কারণের জন্য এইটাই যদি এমআরপিতে বিক্রি হয় অ্যারাউন্ড ডবল হয়ে যাবে। এই কারণের জন্য এমআরপিতে যখনই ডবল হয়ে যাবে তখন কি হবে, আপনাদের অনেক কস্ট পড়ে যায় অনেক। ধরুন এইটা এইটা দেখুন পাঁচশো তিরিশ মিলি, দেখুন পাঁচশো তিরিশ মিলি ওয়েটের মধ্যে আমি এই ডায়মন্ডটা অ্যারাউন্ড হচ্ছে ছয় সাত হাজার টাকার মধ্যে আপনি যদি পেয়ে যান সব কিছু নিয়ে, তাহলে কতটাই সস্তা এবং কতটাই হচ্ছে আপনার জন্য সাশ্রয়কর ব্যাপার হয়ে যাবে। তাই আশিক জুয়েলার্সের স্বর্ণা সোনা অলঙ্কার কেনাকাটা করা মানেই কিন্তু সাশ্রয়ের ব্যাপার। তাই ঝটপট করে চলে আসুন আশিক জুয়েলার্সের একাধিক স্টক আজকে যেগুলো এন্ট্রি হচ্ছে এবং সেলিংয়ের জন্য অলরেডি লাইন পড়ে যায় সকাল থেকেই। এই সুন্দর সুন্দর বাটারফ্লাই, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, তো এই ডিজাইনগুলো দেখতে থাকুন। আমি অবশ্যই এগুলো রেট প্রাইস অবশ্যই প্রকাশ করব, এক্ষুনির মধ্যেই আমি ভিডিও প্রকাশ করব। জাস্ট ফার্স্ট মর্নিং আমরা সকালবেলা কী কী গহনাগুলো আমরা আজকের অ্যাক্সেস দিচ্ছি সেলিংয়ের জন্য, সেগুলো জাস্ট আপনাদের সামনে একটুখানি নিয়ে আনলাম। দেখুন ডায়মন্ড রিং দেখুন, অসম্ভব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো দেখুন, সমস্তটাই আপনি সবথেকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আপনি স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন আমাদের সেলস পার্সনের সঙ্গে, এবং প্রত্যেকটা ডিজাইন আপনি চেয়ে পাঠান আপনার সাইজ অনুযায়ী। আপনার already all India delivery available আছে এবং সুন্দর সুন্দর গহনাগুলো দেখতে বা আমাদের পেজকে ফলো করুন এবং স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Thank you so much ভিডিওটি দেখার জন্য অসম্ভব।